জোভিয়া গোল্ড। এটি একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট যা পুষ্টির ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। জোভিয়া গোল্ড সিরাপ একটি লিকুইড মাল্টিভিটামিন সিরাপ যা বিশেষ করে যারা ট্যাবলেট বা ক্যাপসুল খেতে পারেন না তাদের জন্য। এতে vitamin A, C, D, E, বিভিন্ন B vitamin, folic acid, biotin এবং মিনারেলস যেমন ক্যালসিয়াম, জিঙ্ক, সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি রয়েছে। এটি শরীরের সামগ্রিক পুষ্টি উন্নয়ন করে, ইমিউনিটি বাড়ায় এবং দৈনন্দিন শক্তি যোগায় এবং সাধারণত ডাক্তারের প্রেসক্রিপশনে দেওয়া হয়ে থাকে। এটি কোনো ঔষধ না, বরং সাপ্লিমেন্ট যা পুষ্টির ঘাটতি দূর করে। এটি খাওয়ার প্রধান কারণ হলো শরীরে ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করা। প্রাপ্তবয়স্কদের মধ্যে পুষ্টির অভাব, যেমন খাবার থেকে পর্যাপ্ত পুষ্টি না পাওয়া, শিশু এবং কিশোর কিশোরীদের বৃদ্ধি বিকাশে সাহায্য করে। যারা ট্যাবলেট খেতে পারেন না বা পেটের সমস্যায় ভোগেন, ইমিউন সিস্টেম শক্তিশালী করা, ক্লান্তি দূর করা এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে থাকেন। এটি ব্যবহার করা যায় মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল ডেফিসিয়েন্সির ক্ষেত্রে, যেমন অ্যানিমিয়া প্রতিরোধ, হাড়ের স্বাস্থ্য, চামড়া, চুলের উন্নতি ইত্যাদি করে থাকেন।